Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে চলে তোমাদের কাছে। তো আজকের মা বানাবে তালের পাটিসাপটা। চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমি তালের পাটিসাপটা বানাবার জন্য আমি তাল নিয়ে নিয়েছি। তো এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। আমার হাত ধর। চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মানু, তো আমি এখানে একটু জল দিয়েছি পাতলা করার জন্য। একটু পাতলা না হলে পাটিসাপটা হবে না। তো আর একটু আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু পাতলা করতে হবে। তো ভালো করে আমি মিশিয়ে নেবো। তা আমাদের তালের দেখো বাটারটা তো তো তালটা আমাদের মেখে নিয়েছি ভালো করে। তো উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। তো কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমরা পাটিসাপটা মধু দিয়ে বানাবো, মধু পাটিসাপটা। তো দেখো আমরা মধ্যেখানে আমরা পুর দিচ্ছি না, আমরা মধু দিয়ে দিচ্ছি। তো এখানে মধু নিয়ে নিয়েছি আমি, ফ্রিজে রাখা ছিল মধু, বসে গেছে। দুষ্টুমি করা হচ্ছে, এটা কি আবার? হ্যাঁ, তো পাটিসাপটাটা কত সুন্দর হয়ে গেছে। তো আমাদের পাটিসাপটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো একে একে আমরা পাটিসাপটাগুলো বানিয়ে নেব, মধু পাটিসাপটা। তো এরকম করে একইভাবে আমরা পাটিসাপটাগুলো বানিয়ে নেব। কি সুন্দর ফটোগুলো। তো তুলে নিচ্ছি এটাও। তো দেখো আমাদের পাটিসাপটাগুলো সবই হয়ে গেছে, সব পড়ে গেল রে। তো দেখো এখানে আমাদের তাল দিয়ে মধু দিয়ে, মধুটা আমরা ভিতরে দিয়েছি, দিয়ে পাটিসাপটা বানিয়েছি। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন।
আর সাবস্ক্রাইব করে আপনারা সাবস্ক্রাইবটা তুলে নেবে না। সত্যি কথা বলতে কি, আমার বাড়িতে একটা অসুস্থ ছেলে আছে, তার জন্য আমি ভিডিওটা করছি, কিন্তু তাকে তো সবসময় দেখানো হয়। একবার ভিডিও করা আছে ছেলের, আপনারা পারলে দেখে নেবেন। হ্যাঁ, এক বছর আগে করেছিলাম ভিডিওটা। তা আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, টাটা।